নারী জাতিকে সম্মান ও শ্রদ্ধা করা উচিত, কিন্তু প্রত্যেক নারীকে সম্মান করা যায় না।
বলেন কি?
কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি।
আমি বিশ্বাস করি না।
আর যদি আমার কথাটা বিশ্বাস না হয় তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি দুটো নারীকে দেখাচ্ছি, দেখুন, যারা নামে একই হলেও কাজে কিন্তু ভিন্ন। তারা তাদের এই কর্মকাণ্ডের জন্য তারা সমাজের কাছে দুটি ভিন্নধর্মী দৃষ্টান্ত স্থাপন করে। এই অগ্নিকন্যাকে চেনেন তো? আশা করি অপারেশন সিঁদুরের পর সকলেই এনাকে চিনে গেছেন, কিন্তু এর আগে এই নারীকে অনেকেই চিনতেন না। এনার নাম সোফিয়া কুরেশি।
सुप्रभात देवियों और सज्जनों, मैं कर्नल सोफिया कुरैशी।
কিন্তু আর এক সোফিয়া রয়েছে যাকে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত প্রায় সকলেই চেনেন। হ্যাঁ, ঠিকই ভাবছেন, আমি সোফিয়া আনসারির কথা বলছি, যার কাজ হলো সোশ্যাল মিডিয়ায় নিজের বড় বড় ট্যালেন্ট দেখানো। একদিকে কর্নেল সোফিয়া কুরেশি অপারেশন সিঁদুরের মতো সাহসী সিদ্ধান্তে অংশগ্রহণ করে সমগ্র নারী জাতি সহ গোটা দেশের মুখ উজ্জ্বল করছে, আর সেই দেশেই এই সোফিয়া আনসারির মতো নারী পুরো নারী জাতিকে বুক বাজিয়ে শিক্ষা দিচ্ছে যে আমার মতো হও, আমার মতো হলে বেশি পড়াশোনার দরকার নেই, শুধু একটা ক্যামেরা আর বন্ধ ঘর, বাকিটা দর্শক করে দেবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তারপর গাড়ি, বাড়ি, টাকা পয়সা, এক বিলাসবহুল জীবনযাত্রা। কিন্তু উল্টো দিকে কর্নেল সোফিয়া কুরেশির মতো নারী সমগ্র ভারতের গর্ব। তা এই কর্নেল সোফিয়া কুরেশি এবং নারী জাতির আর এক প্রতিভা সোফিয়া আনসারি, বলুন তো এরা দুজনেই কি সমাজের কাছে সম্মানের যোগ্য? যারা বলবেন ভিডিও বানানোও তো এক প্রতিভার দরকার, সেটা বানাতেও প্রচুর পরিশ্রম করতে হয়, তাদের বলছি, তবে আপনারা ওই সোফিয়া আনসারির মতো আপনাদের ঘরের মেয়েগুলোকে বানাবেন। এখন থেকেই তৈরি করুন না, কারণ কোনো কাজই ছোট নয়। এগুলোও তো এক ধরনের লুকানো প্রতিভা যা ক্যামেরার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাবে।
ছি। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, বুঝলে?
তবে বর্তমানে নারী জাতি সত্যি তাদের লুকানো প্রতিভাগুলো দিন দিন বাড়িয়ে চলেছে। অবশ্য দেশটা স্বাধীন, সকলেরই যা খুশি করার অধিকার রয়েছে। তাই ভারতের জাতীয় পোশাক পরে বর্তমানে নারীরা পূজা পার্বণেও নাইটি নৃত্যম করছে। তবে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিংকে আমার এবং আমার দেশের তরফ থেকে সহস্র শ্রদ্ধা। তারা নারী জাতির এক অনন্য রূপ, যা প্রকৃত নারীকে গর্বিত করে। তারপর তার এই জ্বালামুখী ভাষণ আমাদের সকলের হৃদয়ে তাকে ভক্তিপূর্ণ স্থান দেয়। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় নারী শক্তির জয়।
मैं मुसलमान हूं मगर पाकिस्तानी नहीं। मैं मुसलमान हूं मगर आतंकवादी नहीं। आतंकवादियों का कोई धर्म नहीं होता। हर आतंकवादी को अपने हाथों से मारने का जिगरा रखती हूं मैं, वो भी बिना धर्म पूछे।